ফিস্টের ভাত খাচ্ছে, ছোটি ফিস্টের ভাত খাচ্ছে, আর সবাই খেতে বসে গেছে। এই যে আবার এইটা পেরোবো।
হ্যাঁ, দারুণ হয়েছে, প্রচুর মজা করেছি।
পিকনিকটা কেমন হলো? দারুণ, তাই তো। ভূষণের মাঠে পিকনিক করতে বাজার থেকে যাওয়ার পথে এই যে দেখছি কি দেখুন। মামাম তুমি করছো, ভাত করছো? হ্যাঁ, খুব সুন্দর।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এবছর শেষ হতে আর একদিন মাত্র বাকি।
আজ তারিখটা ছিল 28শে ডিসেম্বর 2025। এই দিনটি আমরা বাজার করতে এসেছি, সব বাচ্চাদেরকে নিয়ে আমরা পিকনিকে যাব একটা জায়গায় কালকে। সেই ব্লগটাও এই ব্লগে দেখতে পাবেন, পুরো ব্লগটা দেখতে থাকুন।
আমরা বাড়িতে পিকনিক করব না, অন্য জায়গায় পিকনিকটা করব, তাই জন্য এত প্রস্তুতি। আগের দিন এসে বাজারপত্র করা, তারপরে সবজি বাজার থেকে শুরু করে মশলা বাজার থেকে শুরু করে চাল থেকে শুরু করে 2025 থেকে অনেক কিছু শেখা গেল, অনেক কিছু জানা গেল, আর আপনাদের সঙ্গে আমার পরিচয় হলো। এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ। আমি আমার ছোট্ট ছোট্ট আনন্দগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় আনন্দের বিষয় যে আমি এই প্ল্যাটফর্মটা পেয়েছি।
আজ কালকে আমাদের ফিস্ট হবে, আজকে বাজার করতে এসেছি আমাদের এখানে সামনের বাজারে। চলুন দেখতে থাকুন আজকে কি কি বাজার হয়। এই যে ডাকু মঙ্গল সিং আর আমি বাজার থেকে যাওয়ার পথে এই যে দেখছি কি দেখুন,
এই যে লাইটিংটা দেখছেন, এখানে একটা পুজো হচ্ছে, আর পাশে দেখুন ব্যান্ড পার্টি বাজিয়ে বাজিয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পেয়েছেন?
The next day.
সবাই পিকনিক করতে যাচ্ছি এই যে দলবল নিয়ে। এই যে সবাই হাই বলো। পিকনিক। ছোটি করে ছুটে যাচ্ছে দেখো, ছোটি যাবে পিকনিকে। আজকে প্রচুর ঠান্ডা, মেঘলা ওয়েদার। এই তো সবাই মিলে যাচ্ছি আমরা।
ও রাস্তাটা কোথা? এই তো রাস্তা, এই রাস্তা।
আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিক করতে।
চলো
চলো, কতটা হ্যাপি মামাম।
ঠিক চলে যাবে।
মামাম ঠান্ডা লাগছে আজকে, মেঘলা মেঘলা ওয়েদার তো। হ্যাঁ, ওকে বকছে, ওকে আজকে দেখ। এই দিক দিয়ে রাস্তা দিয়ে আসছি, এই যে টোটোয় করে আমরা পিকনিক স্পটে। এই দেখো ছোটি, কত মজা। চলো আসো। ছোট বাবাই কোথা? ওই তো।
লোকেশনটা দেখো, হ্যাঁ একদম ঘরের সামনে দিয়ে তুলছে। লোকেশনটা তো হেভি, দারুণ।
আমি তো ভাবছিলাম এসেটা আসলে বেশি নেবে আরো।
অনেকটা কম লিছে তবু।
আন্টিকে বনুকে কি ঠেলে দিছ?
বনুকে ঠেলে দিচ্ছে আজকে। আমরা এখানে পিকনিক করতে আসছি, ও আজকে মজা হবে, মজা। দেখতে থাকুন। ভালো এই যে এদিকে।
এই যে বক্স এখানে চলছে, খুব আওয়াজ শোনা যাবে না আমার কথা, তাই জন্য আমি মিউট করে কথা বলছি। আর এখানে চিকেন কষা চলছে। আমরা যখন আসি প্রায় অর্ধেক রান্না শেষ, আর আমরা বাড়ি থেকেও কিছু কিছু রান্না করে নিয়ে আসছিলাম। ছোটির সঙ্গে আর পরে আমি ছবি তুলতে পারবো না বলে একটা ছবি তুলে নিলাম। তারপরে এই যে দেখুন স্পটটা, এইখানে সবাই একটু তাঁবু মতন কাটিয়েছি। আর এদিকে চলছে এই যে চিকেন কষা, আর তার সঙ্গে খাওয়াচ্ছি আর খাচ্ছি, কারণ অনেকটা চিকেন নিয়ে আসছিল সবাই খাবে বলে এমনি কষাতে, তাই জন্য চেখে দেখছে নুন টুন হয়েছে কিনা, ঠিক আছে কিনা। ছেলেটা বলছে একটু নুন কম আছে, ফার্স্টে একটু নুনটা কম ছিল চিকেনে। এখানে তো চিকেন কষা হচ্ছে আর খাওয়াও চলছে। আমরা একটু চারপাশটা দেখে আসি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি কেমন লাগছে দৃশ্যটা।
এরম এরম করে। কি সুন্দর লোকেশন, আমরা যাচ্ছি পিকনিক, মাংসের ঝোল হচ্ছে, কি আনন্দ, সবাই দেখতে থাকো। এখানে গেসে গেসে সবাই মরে যাচ্ছে, তাও কিন্তু এনজয় করতে ছাড়বে নি। ওয়াও, লোকেশন দেখো, লোকেশনটা দেখো শুধু। লাইফটাকে এনজয় করতে শিখতে হবে, যতই বয়স হোক না কেন। ও লোকেশনটা দেখো, শুধু লোকেশনটা দেখো, কি সুন্দর। শীতকালে পিকনিক করার মজাটাই আলাদা। আমরা সবাই মিলে যাচ্ছি একটা লোকেশন দেখতে, দারুণ লাগছে। সব চাষবাস করে রেখেছে। আর ওই দিকটা দেখুন কি সুন্দর, কি দারুণ। দূর দূর খালি মাঠ, খালি মাঠ, কোনো বাড়ি নেই, কি দারুণ লাগছে। এরকম দৃশ্য আমাদের ওখানে দেখা যায় না। আমাদের তো শহর, এই দিকটা পুরো গ্রাম্য দিকে, গ্রাম্য দিকে এসেছি। এইগুলো দেখুন, এইখান থেকে জল তুলে, এখান থেকে জল তুলে এইদিকে দেয়, এই দিকটায় দেয়, জলের খেতে দেয়। ওই যে টমেটো গাছ আছে, সর্ষে গাছ, পালং গাছ, কত কি লাগিয়েছে, পিরিং ফেলিয়েছে, ওইদিকে ফুলকপি বাঁধাকপি সব লাগিয়েছে। ওই যে দূরে ফুলকপি বাঁধাকপি, আর ওইদিকে সব সবজি গাছ সব কিছু লাগিয়েছে। দেখুন লাল লোটে সাদা লোটে সব কিছু লাগিয়েছে, শীতের যা যাবতীয় জিনিস। সিম গাছও লাগানো আছে, সিম গাছও লাগানো আছে, যা যাবতীয় সব জিনিসপত্র লাগানো আছে। আমি শুধু এর ভেতরে ঢুকতে পারছি না, এখানে আটকানো আছে, কারোর পারমিশন ছাড়া ঢোকাটা উচিত নয়। টমেটো গুলো হয়েছে দেখো, যে টমেটো গাছগুলো দেখছেন কি সুন্দর সুন্দর। আর সর্ষে ফুলগুলো কি সুন্দর হয়েছে, এই সময় তো সর্ষে গাছ হয়। কি দারুণ লাগছে, লোকেশনটা খুব সুন্দর, দারুণ দারুণ লাগছে এরকম একটু মানে পিকনিক, এই শীতকালে পিকনিক করা যায়। এই শীতকালের সময় পিকনিক করতে আসলে এইরকম ওয়েদারে করাটা খুব ভালো। দেখুন আর লোকেশনটা কোনো কথাই হবে না, দারুণ লাগছে, দারুণ, কোনো কথা হবে না। দূর দূর যেন কোনো ঘর নেই, মাঠের পর মাঠ। আর আমি এখানে এসে দুটো ডুমুর গুঁড়িয়ে পেয়েছি, রাস্তায় পড়েছিল। এই যে এগুলোকে ডুমুর বলে, কে কোন ভাষায় বলে একটু বলবেন। এগুলোকে কিন্তু ডুমুরই বলে, আমি তো ডুমুর বলি। এবার ডুমুর একটা ডুমুর হয়, সেটা খাওয়া যায়, এটাও খাওয়া যায়, এটা টক টক লাগে, কিন্তু এটা মানে এমনি বন ঘাসের মধ্যে হয়। গাছ লতিয়ে লতিয়ে নিচে দিয়ে যায়। চল আস। এদিকটাও বাগান আছে লোকেদের, এই যে ভেতরে সিম গাছ থেকে শুরু করে সব গাছ আছে, পালায় ভর্তি করা আছে যাতে কেউ নিতে না পারে। মানে একদম মানে গ্রামের দিকে নয় তো এটা, মানে একদম মাঠে পুরো। আর কচুরি পানার গাছ দেখুন, লোকেশনটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে।
2025 শেষ হতে আর একদিন মাত্র বাকি। আজ রাত পেরোলেই আবার 2026 পড়ে যাবে। দেখতে দেখতে 25 সালটা শেষ হয়ে গেল। তবে হ্যাঁ, 2025 সালে আপনাদের সঙ্গে শুরু করতে পেরে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে অনেক কথা শেয়ার করতে পারছি। 2026 সালে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আনবো, আর অনেক কিছু শেয়ার করার এখনও বাকি আছে।
আমার ক্যামেরাম্যান ছিল এই মেয়েটা আমার। সবাই মিলে আমরা পিকনিক করতে আসছি আজকে। ইয়েস, জমিয়ে আনন্দ করব, বয়স যাই হোক না কেন আমরা ভুলে যাব আজকের দিনের জন্য।
ইয়েস, আজকে আমরা পিকনিকে এসেছি। একদম একদম একদম।
চলো। হ্যাঁ না, আনন্দ করার জন্য কোনোদিনই বয়স লাগেনি, যে কোনো বয়সেই আনন্দ করা যায়, যে কোনো বয়সে। তবে হ্যাঁ, মনটাকে তোমাকে নরম রাখতে হবে।
আনন্দের জন্য নরম রাখা।
হ্যাঁ, আনন্দের জন্য নরম রাখতে হবে। হ্যাঁ, মনটাকে স্থির রাখো আর ফুল এনজয়, এইটুকু, আর কিছু নয়। জীবনটাকে উপভোগ করার চেষ্টা করো, যে কোনো পরিস্থিতিতে সামাল দেওয়ার চেষ্টা করো।
যেন জানতে না পারে।
জানতে না পারে কি হবে তোর বাবা।
জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুব সুন্দর।
আর খুব একটা ঠান্ডা হাওয়া বইছে, ঠান্ডা লাগছে কিন্তু খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ সত্যিই সুন্দর। মানে
আর এখন রোদ উঠেছে, মিষ্টি একটা টেম্পারেচার লাগছে গায়ে, দারুণ।
আর সকালবেলাটা পুরো কুয়াশা ছিল বলো।
হ্যাঁ, প্রচুর ভর্তি, দেখা যাচ্ছিল না কিছু।
তোমরা কটার সময় এসছো?
আমরা তখন এসেছি 10টার দিকে, তখনও পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না। কিন্তু এখন কি দারুণ লাগছে, সব জিনিসগুলো দেখতে পাচ্ছি, আর চারিদিকে সবুজ, এটাই খুব ভালো লাগছে, চারিদিকে সবুজ।
হ্যাঁ, আমরা তো শহরের দিকে প্রায় থাকি, এদিকটা সবুজ দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর এত বাতাস বইছে, চুলগুলো এলোমেলো হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, পুরো এলোমেলো, কোনো অবস্থা নেই আর।
<laughs> সবাইয়ের চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, ছোটি এখন এনজয় করছে।
বল দেখিয়ে দাও, বল বল। হ্যাঁ ছোড়ো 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 বল।
সবাই, আমরা সবাই মিলে আসছি। ওইখানে পিকনিকে রান্না চলছে, আর এদিকটা সবাই এই যে খেলার মাঠ, সবাই খেলছে। ছোটি একটা বল ঘুরিয়ে পেয়েছে এখান থেকে, এই বলটা। ছোটি তুমি খুব এনজয় করছো? হ্যাঁ।
এত সুন্দর বক্সে গান বাজছে না, কপিরাইটের ভয় আপনাদের কাছে দিতে পারছি না, কিন্তু এরা যা নাচানাচি করছে, আমি ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। আমি বললাম মামামদের একটা স্মৃতি তোলা থাক, তাই জন্য ওরা নাচানাচি করছে বলে আমি ওদের সঙ্গে লেগে পড়েছি। আর তার সঙ্গে চিকেনের এই যে গামলা নিয়ে চলে এসেছি, চিকেন একটু খাবো, আর নাচানাচি তো হচ্ছেই। আর ওদের নাচগুলো দেখুন, পাগল করা ডান্স, আর ফুললি এনজয়। আজকে মনে কোনো চিন্তা নেই, কিছু নেই, শুধু মনে হচ্ছে আনন্দ করে বাঁচতে হবে, এই জীবনটাকে এনজয় করতে হবে। যদি মনে দুঃখ ভাবো, সারা জীবন তোমার দুঃখ থাকবে, চারপাশ থেকে আরো দুঃখ তোমাকে ঘিরে ধরবে, তাই জন্য আনন্দ করে বাঁচার চেষ্টা করো। মাম্মাম বলছে পিকনিকে সবাই রান্না করছে, আমি কেন রান্না করবো না বলে ভাতে এই হাতা বুলাচ্ছে। দেখছেন কেমন সবাই দেখছি আমরা।
মামাম তুমি করছো, ভাত করছো? হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আজকে পিকনিক স্পটে সবাই এসে প্রচুর মজা করছে, প্রচুর প্রচুর। এখানে ভাত রান্না হচ্ছে, দেখতে পেয়েছেন? আর কোথায় কোথায় ফিস্ট হবে বলো, আমরা যেতে চাই।
আর একটা ফিস্ট হবে সেই না।
ভূষণের মাঠে পিকনিক করতে আজকে খুব সুন্দর মজা করব। এখনো পর্যন্ত চিকেন খাওয়া হয়ে গেছে। দেখুন এই যে তাঁবু খাটানো হয়েছে আমাদের, এখানে সবাই বসবে বলে, হ্যাঁ পলিথিন দিয়ে। আর সেখানে এসে ছোটি এর উপরে বসছে, বসে এখানে কি করছো ছোটি মা, কি করছো? ছোটির আজকে পড়ে যে নাকটা কিরকম কেটে গেছে দেখছো, ওইখানটা। বলি বাবা লে ছনুতা, চল। এই যে প্রচুর মজা, প্রচুর মজা। হাই কি হয়েছে দেখ, এখানে কি খেলা চলছে? লুডো খেলা চলছে। এখানে পিকনিকের মজায় লুডো খেলা চলছে। এখানে বসে আছে অনেকেই, আর ওখানে অনেক দল যে ঘোরা বিক্ষিপ্ত অবস্থায় আছে পিকনিকে। আর পিকনিকের মেন লিডার এই যে ফিস্টের ভাত খাচ্ছে ছোটি, ফিস্টের ভাত খাচ্ছে, আর সবাই খেতে বসে গেছে।
ছোটিকে ভাত তো খাইয়ে দিয়েছি, তারপরে দেখছি ও একটা বল গুড়িয়ে পেয়েছে, সেই বলটা নিয়ে খেলছে। এই মাঠের মধ্যেই বলটা একটা কোথায় পড়েছিল, সেটা নিয়ে খেলছে, আবার ওখানেই রেখে দিয়ে চলে আসছি আমরা। কিন্তু ওই বলটা নিয়ে ও খুব এনজয় করছে জানেন, সেখানে যেয়ে পুরো খেলাখেলি করছে, আর বলটা দেবে না বলে ওই যে শুয়েও পড়েছে।
এইখানটা সবজি বাগান, এই যে লাউ দেখছেন, লাউ হয়ে আছে, কত লাউ হয়ে আছে। এই যে একটা দেখুন কি বড়, এই যে ছোটি আমার এখানে, এই যে লাউ, ওটা লাউ, হাত দিও না, কাঁটা আছে, হাত দিও না গো মা। হ্যাঁ ওই যে কাঁটা, লাউয়ের গায়ে কাঁটা থাকে না, ওইগুলো তোমার হাতে লেগে যাবে। লাউ শাক, এই যে দেখুন বাড়িটা দেখেছেন কি সুন্দর। আর রোদ এই যে এখন 3:30 মতন বাজে। এই যে দেখুন কি সুন্দর জায়গাটা দেখছেন, শুধু দেখুন একটু কি দারুণ, চারিপাশে যেন মাঠের পর মাঠ, কোনো বাড়ি নেই। ওই যে ছোটি আমার আসছে, এই যে লাল শাক থেকে শুরু করে সব শাকই আছে। হ্যাঁ বেড়া করা, এই যে ধনে পাতা কত লাগিয়েছে দেখেছেন, ওইদিকে সাদা লোটে, গাঁদা গাছ, সবকিছু, শিম গাছ, কলা গাছ পর্যন্তও লাগিয়েছে। এই যে সূর্য অস্ত যাচ্ছে, 3:30 মতন বাজে। পরিবেশটা দেখছেন, আর ওইখানে দেখুন খুব সুন্দর পরিবেশটা দেখুন, দারুণ লাগছে। চোখে যেন কি পড়লো একটা।
এখন একটা ভিডিও খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই একটু রিলস বানিয়ে নিলাম। আমার মা মেয়ে সবাই মিলে এই ইনস্টাগ্রামে পোস্ট করব এই ভিডিওটা, আপনারা দেখতে পাবেন। না 58 এইটা লিখে সার্চ করবেন ইনস্টাগ্রামে, দেখবেন এই ভিডিওটা পেয়ে যাবেন, সঙ্গে অনেক ভিডিও দেখতে পাবেন।
আজকের মতন পিকনিক পার্টি গোছানো হয়ে গেছে। সূর্যটা দেখুন কি সুন্দর, হ্যাঁ কি দারুণ লাগছে। আর পিকনিকে সবাই এবার জড়ো হয়েছে, বাড়িতে যাব আমরা সবাই। এই যে সব গোছানো গাছানো কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দেব। ছোটি ছোটি, এই যে সব গোছানো গাছানো হয়ে গেছে। এই যে আমাদের পিকনিক স্পট গোছানো গাছানো হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দেব। এই যে পিকনিক স্পট থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি, সবাই উঠে পড়ছে। এই যে এই দিকটা লোকেশনটা দেখুন কি সুন্দর, কি দারুণ লোকেশন, মাঠের পর মাঠ। এই যে লোকেদের বাড়ি এ পাশে, আর এই দিকটা একদম খাল, দেখছেন খুব সুন্দর। এই যে আবার এইটা পেরোবো, চলুন এবার দেখা যাওয়া যাক।
বাড়ি বাড়ি যাচ্ছি।
পিকনিকটা কেমন হলো?
দারুণ হয়েছে, প্রচুর মজা করেছি।
দারুণ, তাই তো।
এই যে 2025-এর শেষ বিদায়বেলা, আমরা সবাই বাড়ি ফিরে, সূর্য অস্ত যাচ্ছে, পাখিরাও সব বাড়ি ফিরছে। আজকে পিকনিকে খুব মজা করলাম 2025-এ, আর কালকেই 26 পড়ে যাবে। 2025 সালে যা গেছে তা যা কিছু ভুলে নতুনকে আপন করে নতুনভাবে বাঁচতে শিখো।
যাক।
2025-কে বিদায় দিয়ে 2026-কে আপন করি। আজকের মতন বিদায়, টাটা, বাই বাই।